আসসালামু আলাইকুম বন্ধুরা, ভরা বাজার, প্রচুর পরিমাণে ছাগল আমাদের বাজারে নিয়ে আসা হয়েছে, দেখলে বুঝতে পারছেন। তা যারা অল্প পরিসরে ছাগল কিনে ছোট ব্যবসা করতে চাচ্ছেন বা বাড়িতে পুষে লাভবান হইতে চাচ্ছেন বা খামার গড়ে তুলতে চাচ্ছেন, তাদের জন্য আজকের আমি কিছু ছাগল দেখানোর চেষ্টা করব। এই বাজার থেকে কিন্তু এই ধরনের ছাগলগুলো কিন্তু আপনারা সংগ্রহ করে খুব তাড়াতাড়ি লাভবান হইতে পারবেন, কারণ আমাদের এই বাজারে সুলভ মূল্যে কিন্তু বিভিন্ন ধরনের ছাগল পাওয়া যায়। ছোট বড় মাঝারি মাংসের জন্য ছাগল থেকে শুরু করে কিন্তু পোষার জন্য বকরি ছাগলও পাওয়া যায়। তা যাদের ছাগল প্রয়োজন তারা সরাসরি কিন্তু আমাদের এই বাজার থেকে ছাগলগুলো সংগ্রহ করতে পারবেন অল্প দামের ভিতরে। তার জন্য আপনাদের চলে আসতে হবে যশোর জেলার ঝিকরগাছা থানা সব থেকে বড় ছাগলের বাজার এটি। এই বাজারে আসলে আপনারা সুলভ মূল্যে এই ছাগলগুলো কিনতে পারবেন। আমাদের এই বাজারে সপ্তাহে 2 দিন ছাগলের বাজার বসে থাকে, রবিবার ও বৃহস্পতিবার। আর এই 2 দিন কি পরিমাণে ছাগল যে এই বাজারে নিয়ে আসা হয় দেখলে আপনারা বুঝতে পারবেন। কেবলমাত্র বাজার শুরু হয়েছে তাতে এই ভিড়, একটু পরে কিন্তু এই বাজারে চলাফেরা পর্যন্ত করা যায় না, এত পরিমাণে ব্যবসায়ীরা আসে।
ছাগলের দড়ি আছে দিদি জানো না তো, ছাগল দেখতে দেবো, ছাগল কিনবে না, না ছাগল কেনে না।